মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। আরে করিমি রহিম নামটি তোমার, করিমি রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। আয় আল্লাহ রব্বুল আলামিন, ও মায়ের আল্লাহ, তুমি তোমার কুদরতি নজর দ্বারা তাকায় দেখো না। আল্লাহ, নরসিংদী টেকপাড়ার জমিন আল্লাহ, রাত্র প্রায় 1টার কাছাকাছি রে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এত সুন্দর নুরানি ইমানি জান্নাতের বাগানের মধ্যে বসিয়া বসিয়া আল্লাহ কনকনে শীতের মধ্যে তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে তুমি মাওলার দরবারে ইসমে জাতের জিকির করে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করে তুমি মহান মুনিবের দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, পূর্ণ হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আল্লাহ আমাদের জানের জান প্রাণের প্রাণ হায়াতুন নবী জিন্দা নবীর কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। ও মায়ের আল্লাহ, আমরা যারা হাত বাড়ালাম, কে জানি রে জনম দুঃখিনী মা হারাইয়া হাত বাড়াইছে, কে জানি গো আল্লাহ এত আদরের আব্বা হারাইয়া হাত বাড়াইছে। আল্লাহ কত কষ্ট করেছেন যিনি, ওই আল্লাহ আমরার সংসারে আজ বুঝি রে শুয়া রইছে কবরে। আল্লাহ আজ বুঝি রে শুয়া রইছে কবরে। ও গো এলাহি, আল্লাহ বড়ই পাতার গরম জলে আল্লাহ গোসল আমায় দিয়া, চারজনে চার কান্দে গো কইরা নিয়ে যাবে আমায় আপন বসত ঘরে। ও এলাহি, আমরার এই জীবনের আর কয়দিন আছে বাকি? আল্লাহ, এই জীবনের আর কয়দিন আছে বাকি? কোন আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আব্বা আম্মা দাদা দাদি, নানা নানি, মায়ের মানুষ, মহব্বতের মানুষ, হকদার দাবিদার, রক্তের রক্ত, বংশের বংশ, পীর উস্তাদ, শ্বশুর শাশুড়ি, আল্লাহ মাতৃকুলের পিতৃকুলের যত মানুষ অন্ধকার কবরে, মালিক রে, প্রত্যেকের কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ও মায়ের আল্লাহ, আমরা যারা হাত বাড়ালাম, কোন দিন জানি রে মালাকুল মউত আজরাইলের হাতে ধরা পড়ে যায়। রব্বুল আলামিন, মাফ চাই, ভিক্ষা চাই। আল্লাহ, জীবনের গুনাহ নিয়া মাহফিলে এসেছি। আল্লাহ, মেহেরবানি করে বাড়িতে যাওয়ার আগে আগে জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ও মায়ের আল্লাহ, আমার যে যুবক ভাইরা এত সুন্দর করে জান্নাতি নুরানি ইমানের বাগান সাজাইছে, আল্লাহ মেহেরবানি করিয়া তাদের আম্মা আব্বা জিন্দা মুর্দা সকলকে তুমি আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ, এই এলাকার মধ্যে খাস রহমতটা বর্ষিত করে দাও। আল্লাহ, যুবক ভাইদেরকে নবীর সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মেহেরবানি করে তাদের মনের আশা, দিলের তামান্না কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, প্রতি বছর যেন সুন্দর করে মাহফিলটা সাজাইতে পারে, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেক ভাই দোয়া চেয়েছে, আল্লাহ, অনেকে অসুস্থ আছে, আল্লাহ, অনেক পর্দানশীন মা বোনেরা হাত দিয়ে দিয়েছে, দোয়া চেয়েছে। আল্লাহ, নাম ধরে বলবো কত, আল্লাহ, মেহেরবানি প্রত্যেকের মনের আরজি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা অসুস্থ প্রত্যেকের শেফায়ে আজেলা দায়েমা নসিব দান করে দাও। রব্বুল আলামিন, পর্দানিশীন যে সরল অবলা মা বোনেরা হাত বাড়ায় দিছে গো, আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা, সলেহা, জহেরা, মুমিনা, তৈয়বা বানিয়ে দাও। হাশরের ময়দানে মা ফাতেমার সঙ্গের সাথী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ও মায়ের আল্লাহ, আজকের মাহফিলের তাবারুক খানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তাবারুককে তুমি পূর্ণ শেফা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যে যে দরখাস্ত নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ, প্রত্যেকের মনের আরজি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ও মায়ের আল্লাহ, যতদিন বেঁচে থাকবো আল্লাহ সত্যিকারের পথে আল্লাহ ইমানের সহিত বেঁচে থাকার মতো সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ, সকলের ভিতরে মনের নবীজির ভালোবাসা পয়দা করে দাও, আহলে বায়াতের ভালোবাসা পয়দা করে দাও। আল্লাহ, প্রত্যেকের মোনাজাত খানাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আখিরি ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ, জীবনে নবী, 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 নবী করে কাঁদলাম রে আল্লাহ। ওই সোনার মক্কা মদিনা একবার জিয়ারত নসিব না করাইয়া আমাদের কারো গায়ে তুমি আল্লাহ সাদা কাফনের কাপড়ের বেড়ি তুমি লাগাইও না। কোন আল্লাহ, বলেন আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনা কন্যা, মনে বড় আশা ছিল যাব মা, সালাম আমরা করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওই সোনার মক্কা মদিনা একবার জিয়ারত নসিব না করাই আমাদের কারো গায়ে সাদা কাফনের কাপড়ের বিড়ি লাগাইও না। আর মক্কা মদিনা যদি কপালে জিয়ারতে নসিবে না থাকে গো, আল্লাহ আমাদের ভাঙ্গা ঘরে দয়াল নবীজিকে হাজির করাইয়া নবীজির নুরানি ইমানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের দিলে মুখে জবানে জারি রেখে দিও মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।